আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, দেশ প্রবাস যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেখব, সেটা হচ্ছে আরবি 100 থেকে 1000 পর্যন্ত কিভাবে লোকাল আরাবিয়ানেরা এই সংখ্যাগুলো বলে আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো এখানে দেখতে পাইতেছেন, এখানে আমি 100 থেকে 1000 পর্যন্ত লিখে রেখেছি। আজকে আমরা ইনশাল্লাহ এই বিষয়ে আলোচনা করব। যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? তো চলুন শুরু করি। প্রথমে দেখতে পাইতেছেন এখানে আমি লিখছি 100। 100 আরবি হবে কত? মিয়া। মিয়া। 100-র আরবি হচ্ছে মিয়া। এখানে হচ্ছে 200। 200-র আরবি হচ্ছে মিতেন। এটা হচ্ছে আরবি 2, এটা হচ্ছে 0 0, এটা হচ্ছে এথনিন, এটা হচ্ছে সফর সফর। সফর সফর হচ্ছে 0 0। আরবিতে শূন্যকে সফর বলে, ঠিক আছে? মিতেন হচ্ছে 200, আর এটা হচ্ছে 300। আরবি হবে তালাতামিয়া। তালাতামিয়া। আমি যতগুলো আরবি শিখাই এই আরবিগুলো হচ্ছে আরবের লোকাল ভাষা, বইয়ের সাথে মিলার সম্ভাবনা নেই, কারণ বইয়ের ভাষা আরবের লোকাল ভাষা এক নয়। আমাদের দেশে যেমন আমরা শুদ্ধ ভাষা আমরা কথা বলি না, আমাদের লোকাল আঞ্চলিক ভাষায় কথা বলি, তেমনই আরব কান্ট্রিতেও ওরা আঞ্চলিক ভাষায় কথা বলে। আঞ্চলিক ভাষার সাথে বইয়ের সাথে মিল থাকবে না, ঠিক আছে? অনেকে আমরা বইয়ের ভাষায় শিখি আরবি 1 2, যেটার সাথে আরবিয়ানদের ভাষার সাথে মিল নেই, ঠিক আছে? যেখানেই শিখবেন আরবের লোকাল ভাষা শিখবেন। তাহলে চলুন, এখানে দেখতে পাইতেছেন এটা হচ্ছে 300, আরবি হবে তালাতা মিয়া। তালাতা মিয়া হচ্ছে, এটা হচ্ছে তালাতা, এটা হচ্ছে সফর সফর, তালাতা মিয়া। আর এটা হচ্ছে 400। 400 আরবি হবে আরবা মিয়া। আরবা মিয়া, আরবা মিয়া হচ্ছে, এটা হচ্ছে আরবা, এটা হচ্ছে সফর সফর, আরবা সফর সফর হচ্ছে আরবা মিয়া, অর্থাৎ 400। এটা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে 500, খামসা সফর সফর, এটা হচ্ছে আরবি 5। এটা ইংলিশ এবং বাংলায় যে শূন্য আছে, ও শূন্যর মতো একটা সংখ্যাটাই হচ্ছে আরবিতে 5, কিন্তু আরবি শূন্যটা হচ্ছে একটা বিন্দু। এই দেখতে পাইতেছেন, এই বিন্দুটা হচ্ছে আরবি শূন্য, অর্থাৎ সফর, ঠিক আছে? ইংলিশে হচ্ছে এটা সফর, অর্থাৎ এটা শূন্য, ইংলিশে এরকম বড়টা হচ্ছে শূন্য, কিন্তু আরবিতে এরকম যদি দেন এটা হয়ে যাবে 5, ঠিক আছে? শূন্য হবে শুধু একটা বিন্দু। এটা হচ্ছে খামসা মিয়া, অর্থাৎ 500, খামসা সফর সফর, খামসা মিয়া। এটা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে 600, আরবি হচ্ছে সিত্তা মিয়া। এটা হচ্ছে আরবি সিত্তা, এটা হচ্ছে আরবি সিত্তা, অর্থাৎ 6।
আর এটা হচ্ছে সফর সফর, অর্থাৎ সিত্তা মিয়া। এটা হচ্ছে 700, আরবি হবে সেবা মিয়া, সেবা মিয়া, সেবা মিয়া হচ্ছে 700। এটা হচ্ছে আরবি 7, আর এটা হচ্ছে সফর সফর, সেবা সফর সফর হচ্ছে সেবা মিয়া। আর এখানে দেখতে পাইতেছেন 800 তামানিয়া সফর সফর, এটা হচ্ছে আরবি তামানিয়া অর্থাৎ 8, এটা হচ্ছে সফর সফর তামানিয়া মিয়া। আর এটা হচ্ছে 900, এটা হচ্ছে তিসা, তিসা সফর সফর অর্থাৎ তিসা মিয়া। এটা হচ্ছে আরবি তিসা, ঠিক আছে, ইংলিশ নয়ের মতো দেখতে প্রায়। এটা হচ্ছে আরবি তিসা, তিসা সফর সফর অর্থাৎ তিসা মিয়া। আর এটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে 1000, 1000, 1000 আরবি হবে আলফ, আলফ, আলফ হচ্ছে 1000। এটা হচ্ছে ওয়াহেদ সফর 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 অর্থাৎ আলফ, আলফ হচ্ছে 1000, বাংলায় 1000, আরবি হচ্ছে আলফ। অনেকেই যারা নতুন তারা এটাকে ওয়াহেদ আলফ বলেন, আসলে ওয়াহেদ আলফ এটা শুদ্ধ হয় না, এটা একটা একদম অশুদ্ধ একটা ভাষা। ওয়াহেদ আলফ নয়, হবে হচ্ছে আলফ, আলফ, আলফ রিয়াল। অর্থাৎ যদি বলেন যে আলফ রিয়াল, তখন সৌদিয়ানরা বুঝবে যে 1000, ঠিক আছে। ওয়াহেদ আলফ বলতে হবে না, অনেকে ওয়াহেদ আলফ বলে। আর 2000 হচ্ছে শুদ্ধ হচ্ছে আলফাইন, আলফাইন। অনেকে 2000কে ইতনিন আলফ বলে, যেটা শুদ্ধ নয়, ঠিক আছে। তো আমরা এখানে আবার দেখি, মাঝখানে আমরা আরো কিছু সংখ্যা যোগ করি, যেমন 100, এখানে 100 হচ্ছে মিয়া। যদি 110 হয় তাহলে কি হবে? মিয়া আশারা, মিয়া আশারা। আর যদি 120 হয় হবে মিয়া আশরিন, মিয়া আশরিন হচ্ছে 120। আর যদি 130 হয় মিয়া তালাতিন, 140 হলে মিয়া আরবাইন, 150 হলে মিয়া খামসিন, 160 হলে মিয়া সিত্তিন, 170 হলে মিয়া সেবাইন, 180 হলে মিয়া তামানিন, 190 যদি হয় মিয়া তিসাইন। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিতেন অর্থাৎ 200, 200। আর যদি 220 হয় কিভাবে হবে? মিতেন আশরিন। যদি 210 হয় মিতেন আশারা, মিতেন আশারা। আর যদি 250 হয় মিতেন খামসিন, মিতেন আগে আসবে তারপর হবে খামসিন, মিতেন খামসিন।
যে 260 হয় মিতেন সিত্তিন, ঠিক আছে? আপনাদেরকে প্রথমে 1 থেকে 100 পর্যন্ত শিখে নিতে হবে আরবি সংখ্যা, তারপরে অন্য সংখ্যাগুলো খুবই সহজ। যেমন এখানে 300, এখন এটার সাথে যদি আরও 10 যোগ করি কত হবে? 310। আরবি হবে সালাসামিয়া আশারা, সালাসামিয়া আশারা। আগে 300টা আসবে, পরে আসবে 10। যেমন আমরা বলি 310, ঠিক একইভাবে সালাসামিয়া আশারা অর্থাৎ 310। আর 320 হলে সালাতামিয়া আশরিন, সালাতামিয়া আশরিন। আর যদি 350 হয় সালাতামিয়া খামসিন, সালাতামিয়া খামসিন, সালাতামিয়া খামসিন। আর যদি 360 হয় তালাতামিয়া সিত্তিন, তালাতামিয়া সিত্তিন, এইভাবে, ঠিক আছে? এখানে দেখতে পাইতেছেন আরবা মিয়া, এখানে যদি আরবা মিয়া পরে আরও যদি 10 যোগ হয় আরবা মিয়া আশারা, এভাবে হবে প্রতিটা সিস্টেম। আরবা মিয়া আশারা যদি 20 হয় আশরিন, আরবা মিয়া আশরিন, 30 হলে আরবা মিয়া তালাতিন, 40 হলে আরবা মিয়া আরবাইন, 50 হলে আরবা মিয়া খামসিন, এভাবে হবে, ঠিক আছে? এভাবে উপরের দিকে যাবেন। আর যদি 470 হয় তাহলে আরবা মিয়া সেবাইন, ঠিক আছে? 80 হলে আরবা মিয়া তামানিন, 90 হলে আরবা মিয়া তিসাইন। আর যদি 500 হয় খামসা মিয়া, খামসা মিয়া, খামসা মিয়া। 510 হলে খামসা মিয়া আশারা, ঠিক পূর্বে আমি যেভাবে দেখাইছি ওইভাবে হবে। খামসা মিয়া আশারা, খামসা মিয়া ইশরিন, খামসা মিয়া তালাতিন, খামসা মিয়া আরবাইন, খামসা মিয়া খামসিন, খামসা মিয়া সিত্তিন, খামসা মিয়া সেবাইন, খামসা মিয়া তামানিন, খামসা মিয়া তিসাইন, সিত্তা মিয়া। আর যদি 505 টাকা হয় তাহলে কীভাবে হবে? খামসা মিয়া খামসা, খামসা মিয়া ও খামসা। আর যদি 15 হয় তাহলে হবে খামসা মিয়া খামস্তাশ, খামসা মিয়া খামস্তাশ। আর যদি 25 হয় খামসা মিয়া খামসা ইশরিন, খামসা মিয়া খামসা ইশরিন। যারা নতুন আশা করি ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন যে 100-র পরে 1000-এর পরে সংখ্যাগুলো কিভাবে বলে আপনারা ইনশাল্লাহ শিখতে পারবেন। আজকে এখানে আমি দেখাইলাম 100 থেকে 1000, ইনশাল্লাহ সামনের ভিডিওতে 1000 থেকে 2000-এর ভিতরে যে সংখ্যাগুলো আছে এগুলো কিভাবে বলেন, কিভাবে আরবিয়ানরা বলে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আর যদি বলে এখানে দেখতে পাইতেছেন 600 সিত্তামিয়া, 600 যদি 5 হয় সিত্তামিয়া খামসা, সিত্তামিয়া খামসা। 15 হলে সিত্তামিয়া খামস্তাশ, 25 হলে সিত্তামিয়া খামসা ইশরিন, আর যদি 30 হয় সিত্তামিয়া তালাতিন। এভাবে সংখ্যাগুলো শিখবেন, ঠিক আছে? এখানে দেখতে পাইতেছেন সর্বশেষ হচ্ছে আলফ, অর্থাৎ 1000, 1000 আলফ। আর যদি 1100 হয় কিভাবে হবে? আলফ মিয়া, আলফ মিয়া। আর যদি 1050 হয় আলফ খামসিন, আলফ খামসিন, অর্থাৎ 1050। আর যদি 1060 হয় তাহলে আলফ সিত্তিন, 1070 হলে আলফ সেবাইন, 1080 হলে আলফ তামানিন, 1090 হলে আলফ তিসাইন। আর যদি 1100 হয় হবে হচ্ছে আলফ মিয়া, আলফ মিয়া। তামাম। তো বন্ধুরা আজকে পর্যন্ত, ইনশাআল্লাহ সামনে আরেকটা ভিডিও নিয়ে আসব 1000-এর পরের সংখ্যাগুলা, ঠিক আছে? ততক্ষণ সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে যারা নতুন মধ্যপ্রাচ্যে আসে তারা যেন এসব আরবি ভিডিওগুলো দেখতে পারে এবং আরবি ভাষা শিখতে পারে। আরবি নিয়মিত ভিডিও দেখবেন, ভাষাগুলো শিখবেন, সবসময় আঞ্চলিক ভাষা শিখবেন। বইয়ের ভাষা শিখে আপনার কোনো ফায়দা হবে না, মাফি ফায়দা, ওকে? অর্থাৎ অবশ্যই লোকাল ভাষা শিখতে হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।